রাখাইনে ত্রাণ পৌঁছাতে জাতিসংঘের তত্ত্বাবধানে করিডোরের বিষয়ে বাংলাদেশ সরকারের নীতিগত সম্মতিতে বিতর্ক তৈরি হয়েছে। কবে, কোথায়, কীভাবে সিদ্ধান্ত হলো তা স্পষ্ট নয়। দৃশ্যত বিএনপি ও জামায়াত এর সিদ্ধান্ত প্রত্যাখ্যান করেছে। নিরাপত্তা বিশ্লেষকরাও এ নিয়ে প্রশ্ন তুলেছেন। তারা বলছেন, দেশের রাজনৈতিক ঐক্যমত্য ছাড়া এবং মিয়ানমারের সব পক্ষ একমত না হলে প্রস্তাবিত করিডরটি বাংলাদেশের জন্য সামরিক ও নিরাপত্তা ঝুঁকি তৈরি করতে পারে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমরা আরেকটা গাজায় পরিণত হতে চাই না, আর যুদ্ধ দেখতে চাই না। তিনি আরও বলেন, আরাকানদের সাথে যোগাযোগের জন্য হিউম্যানিটেরিয়ান প্যাসেজ নিয়ে ইউনুস সরকার যে সিদ্ধান্ত নিয়েছেন, সকল রাজনৈতিক দলের সাথে বসে সরকারের সে সিদ্ধান্ত নেওয়া উচিত ছিল। এতে দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব হুমকির মুখে পড়বে বলে তিনি মন্তব্য করেছেন।
এই সিদ্ধান্তের সঙ্গে আমাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং ভবিষ্যতে এই অঞ্চলের শান্তি স্থিতিশীলতা জড়িত আছে। সরকারের উচিত ছিল, দায়িত্ব ছিল এই বিষয়টা নিয়ে সমস্ত রাজনৈতিক দলগুলোর সঙ্গে কথা বলা। আমরা আরেকটা গাজায় পরিণত হতে চাই না, আমরা আরেকটা যুদ্ধের মধ্যে জড়াতে চাই না। আমাদের এখানে এসে আরো কেউ গোলমাল করুক সেটাও আমরা চাই।
জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, রাখাইনের সাথে মানবিক করিডোরের বিষয়টি স্পষ্ট নয়। এই বিষয়টি জাতির সামনে স্পষ্ট করা দরকার, কারণ এর সাথে অনেক নিরাপত্তা বিষয় জড়িত থাকতে পারে। নিরাপত্তা বিশ্লেষক ও গবেষকদের কেউ কেউ বলছেন, বিশ্বের যুদ্ধ চলমান যেসব জায়গায় মানবিক করিডোর করা হয়েছে, সেগুলোকে শেষ পর্যন্ত শুধুমাত্র মানবিক করিডোরে সীমাবদ্ধ রাখা যায়নি, বরং এর সঙ্গে সামরিক নানা বিষয় যুক্ত হয়ে পড়েছে।